রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। সুনীল অফিস থেকে ফিরছিল। রাস্তাটা ছিল প্রায় ফাঁকা। হঠাৎ সে রাস্তার ধারে একটা অটো দাঁড়ানো দেখতে পেল। অটোওয়ালা মাথায় গামছা বেঁধে বসেছিল, অন্ধকারে মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। সুনীল বলল।
এই যে দাদা, সল্টলেক যাবেন নাকি? কত টাকা নেবেন? বসুন, যা দেবেন দেবেন, ছেড়ে দিই আপনাকে।
সুনীল একটু অস্বস্তি নিয়ে অটোতে উঠে বসল। অটোটা চলতে শুরু করল, কিন্তু কয়েক মিনিট পরেই সুনীল খেয়াল করল, রাস্তা একদম চেনা নয়। চারপাশে কুয়াশা, গাছপালা আর নির্জনতা। সে জিজ্ঞেস করল।
এই যে, এটা তো সল্টলেক যাওয়ার রাস্তা না, এই কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? দাঁড়ান, অটোটা দাঁড় করান, প্লিজ দাঁড় করান।
অটোওয়ালা এবার ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। তার চোখ জ্বলছে আগুনের মতো লাল, ঠোঁট বেয়ে বেরোচ্ছে অদ্ভুত এক হাহাকার হাসি। ফিসফিস করে সে বলল।
এই যে বাবু, এইটা সল্টলেক যাবার রাস্তা না, এইটা তোমার স্বর্গের রাস্তা। তুমিও মরবে, এবার তুমিও মরবে।
আমাকে মেরো না প্লিজ, মাফ করে দাও, আমাকে মেরো না, আমার ছোটো ছোটো বাচ্চা আছে, আমার বউ।
হঠাৎ অটোওয়ালা গামছাটা খুলে ফেলল। তার মুখ একদম মানুষ নয়, কঙ্কালের মতো, চোখ নেই, কেবল অন্ধকার গর্ত। সে হাসতে হাসতে বলল।
তোর মতনই এক প্যাসেঞ্জার আমাকে এই রাস্তায় মেরেছিল, এখন তোর পালা। কি দোষ ছিল সেদিন আমার?
কী দোষ ছিল না ছিল সেটা তো আমি বলতে পারবো না। এখন আমি হাত জোড় করে বলছি, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ, আমার বাচ্চা কাচ্চা আছে দাদা।
সেদিন আমিও ঠিক এইভাবেই বিনতি করেছিলাম, হাত জোড় করেছিলাম, পায়েও পড়েছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি।
বাঁচাও, বাঁচাও, কেউ আছেন? বাঁচাও।
পরদিন সকালে লোকজন শুনল, নির্জন রাস্তায় একটা উল্টে যাওয়া অটো পড়ে আছে। ভেতরে কাউকে পাওয়া গেল না, শুধু সিটে রক্তে ভেজা একটা গামছা পড়েছিল। তারপর গ্রামের লোকজন অবাক হয়ে ঘটনাটা দেখে ভাবতে লাগল। গ্রাম সেই অটোওয়ালার আত্মা ফিরে এসেছে, যে আজ থেকে পাঁচ বছর আগে ডাকাতদের হাতে মারা পড়েছিল। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক শেয়ার করতে ভুলবেন না।